আন্তর্জাতিক এস এম এস এর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিটিআরসি, সংস্কারের আওতায় বাধ্যতামূলক করা হচ্ছে আলাদা লাইসেন্স। পুঁজিবাজার সূচকে ঊর্ধ্বমুখী প্রবণতা বেড়েছে সেখানে বেশিরভাগ শেয়ারের দর। সপ্তাহের ব্যবধানে লেনদেন বেড়েছে প্রায় হাজার কোটি টাকা। প্রেসিডেন্ট ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্কের বেশিরভাগই অবৈধ, মার্কিন আপিল আদালতের রায় ঘোষণা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। গ্রাহকদের আন্তর্জাতিক এস এম এস এর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন নিয়ন্ত্রক সংস্থা, এর গোপনীয়তা রক্ষায় নেওয়া হচ্ছে উদ্যোগ। লাইসেন্সিং রিফর্মের আওতায় এই বিষয়ে লাইসেন্স বাধ্যতামূলক করা হচ্ছে। আর এই লাইসেন্স পাচ্ছে আন্তর্জাতিক স্তরের সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। এতে এই বাণিজ্যের হিস্যা আর মোবাইল অপারেটরদের হাতে থাকা নিয়ে তৈরি হয়েছে সংশয়।
নব্বই শতাংশ আন্তর্জাতিক এস এম এস আসছে অবৈধ পথে। সরকার প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। তবে এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে এসব এস এম এস এর গোপনীয়তা রক্ষার বিষয়টি। অবৈধ চ্যানেল দিয়ে আসা এসব এস এম এস এর নিরাপত্তাও নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। অপারেটররা ওটিপিগুলো পড়তে পারছে, এতে প্রাইভেসি বিঘ্নিত হচ্ছে। ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ব্যাংকিং অ্যাকাউন্টের কোডটা পড়ে নিচ্ছে, এমন ঘটনাগুলো ঘটছে বলে জানান প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী।
এখন কোডগুলো যদি বৈধ চ্যানেলে না আনে এস এম এস, কারণ আপনি জানেন এস এম এস এর মাধ্যমে অনেক সময় পাসওয়ার্ড বা কোড আসে, ওটিপি কোড আসে বা অন্য বিভিন্ন ধরনের মেসেজ আসে। এটা না আসলে ক্ষতি হচ্ছে ব্যক্তির নিরাপত্তা ক্ষতি আছে। অবৈধ প্রতিষ্ঠান এখন সেই ওটিপিগুলো পড়ে প্রাইভেসি নষ্ট করছে, ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ব্যাংকিং অ্যাকাউন্টের কোডটা পড়ে নিচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে।
বর্তমানে মোবাইল অপারেটররা আন্তর্জাতিক এস এম এস আদান প্রদান করছে। তবে বিটিআরসির প্রস্তাবিত নতুন লাইসেন্সিং ব্যবস্থায় এ খাতের জন্য আলাদা করে লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। এর ফলে প্রতিটি আন্তর্জাতিক এস এম এস এর নিরাপত্তা এবং এখান থেকে শতভাগ রাজস্ব আদায় নিশ্চিত করা যাবে বলে মনে করে টেলিযোগাযোগ মন্ত্রণালয়।
সরকার এই খাত থেকে ব্যাপক পরিমাণ রাজস্ব হারাচ্ছে। আমরা যেটা করছি, নতুন লেয়ারে যে ইন্টারন্যাশনাল লেয়ারটা আছে সেখানে সেই লেয়ার লাইসেন্স নিয়ে এই জিনিসটা আপনার অপারে পরিচালনা করতে হবে। তবে এটাও ঠিক, ভবিষ্যতে কোড আর এস এম এস এর মাধ্যমে আসবে না, কোড আসবে আপনার মোবাইল অ্যাপের অথেন্টিকেটরের মাধ্যমে। সো আমার প্রপোজাল হচ্ছে যে এই যে ভয়েস কল যেরকম কমে যাচ্ছে, এরকম কোড ভিত্তিক S M S A two P এর ব্যবহারটাও কমে যাবে, কিন্তু যখন এটা ব্যবহারটা ছিল সেই সময়টায় যে বিটিআরসি বা সরকার যে রেভিনিউ পেল না, এটাই আমার মূল কনসার্ন।
আইএলডিটিএস পলিসির আওতায় দু হাজার সাতাশ সাল পর্যন্ত আন্তর্জাতিক ভয়েস কলের পাশাপাশি এসএমএস সার্ভিস পরিচালনার জন্য আইজিডব্লিউ অপারেটরদের সুযোগ আছে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা।
এখন যেভাবে চলছে এটা তো ফর্মালাইজ চ্যানেল না, হ্যাঁ, এটা একটা অবৈধ চ্যানেলের মাধ্যমে চলছে। এটা যদি কাল, কাল থেকে এটার অনুমোদন হয়ে যায় এবং আমরা সার্ভিসটা শুরু করি ভয়েসের মতোই, কারণ পলিসিতে যেটা বলা আছে যে এস এম এস ইন্টারন্যাশনাল সার্ভিসেরই অংশ, তাহলে যতদিন পলিসি না আসে ততদিন তো আমাদের অনুমোদন দিলে আমরা এইভাবে শুরু করতে পারি। এটা একটা লিগালাইজ চ্যানেলে চলে আসলো এবং প্রতি মাসে সরকার যখন থেকে সার্ভিসটা শুরু হবে প্রায় আট গুণ বেশি এক্সিস্টিং যে রেভিনিউ তার আট গুণ বেশি এখানে রেভিনিউ আর্ন করতে পারবে। এবং ফরেন রেমিটেন্স আমরা এখানে লস করছি দুই থেকে আড়াই লাখ ডলার পার মান্থ।
বৈধ পথে আন্তর্জাতিক শর্ট মেসেজ আদান প্রদান হলে বছরে সরকারের দুইশো কোটি টাকা রাজস্ব বৃদ্ধি পাবে বলে মনে করেন প্রযুক্তিবিদরা। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফ আয়োজিত আয়োজিত মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তব্য রাখছেন এই মুহূর্তে ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্সের সভাপতি মাহবুবুর রহমান। আমরা শুনবো তার বক্তব্যটি।
This is most welcome. আমরা মোটামুটিভাবে আমরা তিনজনে এটা শুরু করলাম এবং ওই আমাদের কাছে যেই আসতো, তো আমার আমার না ইয়েতে আমার বন্ধুবান্ধব আমাকে এই চাঁদাবাজ হিসাবে বলে, তো যাকে পেতাম, এমনও আছে যে কারো শেয়ার হোল্ডিং এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা। আপনারা আনোয়ার গ্রুপের নাম শুনেছেন, আনোয়ারের থেকে নিয়ে সে পয়সা দিবে না, পরে নিয়েছে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা। এবং এই ধরনের আপনার বোধহয় তিরিশ চল্লিশ লাখ টাকা আমরা উঠিয়েছি। যেই আমার কাছে আসতো যে একটা চেক লেখো বা একটা ক্যাশ দাও, তো এই এটার এই ইন্সপিরেশনটা হলো মোয়াজ্জেম, এবং সে আমাকে বাধ্য করেছে এটা করার জন্য। তো এবং এখনও আমাদের ওই শেয়ার হোল্ডাররা এখনও আছে মার্শাল্লাহ। এখন পত্রিকার নেট ক্যাপিটাল বেড়েছে, ইয়ে বেড়েছে, সার্কুলেশন যেটুকু আছে, কিন্তু we are fully thankful, grateful for all his contribution during his life time. এবং সে তার নিজের প্রফেশন ছাড়া অন্য কিছুর মধ্যে নিজেকে ইনভলভ করতো না, এবং তৎকালীন পলিটিক্সের সাথেও যে আমাদের সবাই জার্নালিস্টদেরও তো আবার ভাগ বাটোয়ারা হয়ে গেছে না, বিএফইউজে অমুক ইউজে অমুক সাপোর্টার, অমুকের পক্ষের বিএফইউজে, অমুকের পক্ষের বি ডিইউজে, সে এইসব কাসব কিছুর মধ্যে ছিল না। সে ইন্ডিপেন্ডেন্টলি তার প্রত্যেকটা কাজ সে করতো এবং যেটা তাকে তার এথিক্স তাকে ডিকটেট করতো সে সেইভাবে এগিয়ে যেত। তো আমার সাথে তার বোর্ড মিটিংয়ে বোধহয় ঝগড়াঝাটি প্রায় লেগে থাকতো। একটা হলো ফাইন্যান্সিয়াল, আর একটা হলো যে ওই তার যে লোকবল এবং তাদের যে মানে প্রোডাক্ট। তো তো সে বললো যে আপনি ওইভাবে করে তো কোনো কিছু করা যাবে না, আমাকে তো এর মধ্যে দিয়ে সামনে এগোতে হবে। এবং সেভাবে আমার মানে আমাদের যে বোর্ডের যে যারা সদস্য আছেন বা ছিলেন প্রত্যেকেই তার প্রতি যথেষ্ট রেসপেক্ট, ইয়ে না সে এই জন্য এডিটার, এই জন্য আমরা মালিক, সেই জন্য তার উপরে সমস্ত কিছু চাপ ছিল নাথিং, আমাদের পক্ষ থেকে কোনো চাপ তার উপরে ছিল না। এবং মার্শাল্লাহ he has delivered what he was supposed to do. And from that point of view আমার কাছে মনে হয় যে এই ধরনের যদি জার্নালিস্ট আমাদের ইয়েতে থাকে, ইকোনমিক ফোরামে থাকে, not only this your forum, মানে দেশে থাকে, তাহলে কিন্তু দেশের economy will definitely go to the right right direction.
দর্শক, মাহবুবুর রহমানের বক্তব্যটি এতক্ষণ আমরা সরাসরি শুনছিলাম। সেখান থেকে আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। আবারও স্বাগত, দেখছেন বিজনেস টুডে। পেঁয়াজের আমদানি এবং বাজার পরিস্থিতি এই মুহূর্তে জানাবেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যাব আমরা হিলি স্থলবন্দরে। আমদানির অনুমতিপত্র আইপির আবেদন করে বিড়ম্বনায় পড়েছে সেখানকার ব্যবসায়ীরা। এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমাদের সহকর্মী মুরাদ ইমাম কবির সেখান থেকে জানাবেন। কবির, এই যে আমদানির অনুমতিপত্র নিয়ে ব্যবসায়ীরা যে বিড়ম্বনায় পড়েছেন, তারা কি বলছেন আসলে এখন?
স্মৃতি, আপনি জানেন যে গত সতেরো তারিখ থেকে হিলিস্থল বন্দরে পেঁয়াজ আমদানির আইপি দেওয়া হয় এবং সে সতেরো তারিখ থেকে পেঁয়াজ হিলিস্থল বন্দরতে আমদানি শুরু হয় এবং এর দুই দিন পরেই অর্থাৎ উনিশ তারিখ থেকে কিন্তু আবার আইপি দেওয়া বন্ধ করে দেয়। এক একজন আমদানিকারককে পঞ্চাশ মেট্রিক টন পর্যন্ত পেঁয়াজ আমদানির আইপি দেওয়া হয় এবং সেই অনুপাতে হিলিস্থল বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হয়। তো গত কয়েক দুই দিন পরেই আইপি দেওয়ার দুদিন পর থেকে কিন্তু হিলিস্থল বন্দর সহ দেশের বিভিন্ন বন্দর দিয়ে কিন্তু পেঁয়াজের যে আইপি দেওয়া সেটি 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 বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি এই মুহূর্তে স্মৃতি, আমার কাছে একজন আমদানিকারক রয়েছে, পেঁয়াজ আমদানিকারক নূর ইসলাম। আমি তার কাছে জানতে চাই যে আসলে আইপি দেওয়া তো বন্ধ, আপনার কবে নাগাদ দিতে পারে বা আপনারা এই ব্যাপারে যোগাযোগ করছেন কিনা?
আমরা গত সতেরো তারিখে পেঁয়াজের আইপি পাই। সতেরো তারিখ থেকে অলরেডি আমরা হেলিপোর্ট দিয়ে পেঁয়াজ ঢোকানো শুরু করি। হঠাৎ করে সরকারের কিছু বুঝি না, উনিশ তারিখে আইপি দেওয়া বন্ধ করে দেয়। দেওয়ার পর থেকে হঠাৎ করেই পেঁয়াজের দাম ঊর্ধ্ব গতিতে চলছে এবং আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যত দ্রুত সম্ভব পেঁয়াজের আইপি ওপেন করে দিলে আমরা অ্যাভেলেবেল গাড়ি ঢুকাতে পারবো, পেঁয়াজের দামও কমে যাবে।
স্মৃতি, আপনি শুনছিলেন যে আসলে যেটি বলছে যে আমদানি বন্ধ রয়েছে এই মুহূর্তে। আমদানি বন্ধ থাকার কারণে কিন্তু দেশের বাজারে পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে। আমরা হিলি বাজারে যে খুচরা যে বিক্রেতা রয়েছে বাজার, সেই বাজারে আমরা খোঁজ নিয়েছি। দেশি যে পেঁয়াজ সেটি বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি দরে এবং ভারতীয় যে পেঁয়াজ সেটি এখন এই মুহূর্তে কমে এসেছে। সেটি আমদানির সময় বিক্রি হচ্ছিল পঞ্চাশ টাকা কেজি দরে, এখন সেটি বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দরে। তো আমদানিকারকদের আমি আরো বেশ কয়েকজন আমদানিকারকদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছে যে যেহেতু আমদানি বন্ধ রয়েছে সে কারণেই মূলত পেঁয়াজের দামটা বেড়েছে। তো তারা বলছে যে যদি আবার নতুন করে সরকার আইপি দেয় তাহলে পেঁয়াজের দামটা আবার কমে আসবে। তবে এই আইপির ব্যাপারে কিন্তু তারা ব্যবসায়ীরা নিয়মিত যোগাযোগ করছে, এখন পর্যন্ত তারা পায়নি। তবে তারা আশ্বাস পাচ্ছে আজ দিবে হয়তো কাল দিবে, এইরকম ভাবে আশ্বাস দেওয়া হচ্ছে, কিন্তু মূলত তারা এখন পর্যন্ত কোনো আইপি পাচ্ছে না। স্মৃতি।
কবির, অনেক ধন্যবাদ আপনাকে। এবার আমরা একটু পেঁয়াজের আবাদ এবং বাজার পরিস্থিতি জেনে নেব আমাদের সহকর্মী চুয়াডাঙ্গার সহকর্মী জিসান আহমেদের কাছ থেকে। জিসান, এবার ফলন নিয়ে আসলে চাষিরা কি বলছেন একটু জানাবেন, পাশাপাশি জানাবেন যে বাজারে পেঁয়াজের যোগান কেমন এবং দাম নিয়ে ক্রেতারা কি বলছেন।
স্মৃতি, ক্রমেই কিন্তু পেঁয়াজের বাজারে উত্তাপ ছড়াচ্ছে। গত সপ্তাহেও আমরা যেটা দেখেছিলাম পেঁয়াজের দাম ছিল পঞ্চাশ টাকার মধ্যে কেজি প্রতি, সেটি এখন কিন্তু আজকের বাজারে আমরা দেখছি সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সেটা পাইকারি পর্যায়ে যে পেঁয়াজ সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, খুচরা পর্যায়ে সে পেঁয়াজ কিন্তু পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত বিক্রি হতে আমরা দেখেছি। আমরা কথা বলেছিলাম এখানকার ব্যবসায়ী যারা রয়েছেন, বিভিন্ন পাইকারি এবং খুচরা ব্যবসায়ী, তারা বলছেন যে ঠিক এই মুহূর্তে এই সময় আসলে পেঁয়াজের সরবরাহ কম থাকে, যার কারণে কিন্তু এই দামটা বাড়ে। একই সাথে ভারত থেকে যে আশানুরূপ পেঁয়াজ আসার কথা ছিল সেটাও কিন্তু তারা পাননি, যার ফলেও কিন্তু আসলে পেঁয়াজের দামটা অনেকটাই বেড়েছে। আমরা একটু জানতে চাই যে আসলে কয়েকদিন আগে পেঁয়াজের দাম কত ছিল, এখন কত, আসলে বাড়ার কারণটা কি?
মাসখানেক আগে আমাদের এখানে পঞ্চাশ টাকারও কম ছিল বা পঞ্চাশ টাকা ছিল। এই মাসখানেক আগে মানে বাড়তে বাড়তে এখন বর্তমান সত্তর টাকা কেজি বেচছি, বুঝছেন।
আচ্ছা, এই বাড়ার কারণটা কি?
বাড়ার কারণ বাইরের মাল হয়তো ইম্পোর্ট হচ্ছে না, আমদানি কম, ওই জন্য দেশের মালের উপর নির্ভর করছে। আর সরকার তো ধরেন অল্প একটু মনে আইন হলো একবার এলসি, আর এলসি তো আসছে না। এই
সেক্ষেত্রে ভারতীয় পেঁয়াজ না আসলে কি দাম এরকম বাড়তেই থাকবে?
আমার মনে হয় যে তাই ভারত প্রতিবেশী দেশ যদি মাল মাল না দিন দেয় তা তো বেশি হবে। আমাদের বাংলাদেশের উনিশ কোটি লোক, আয়তন কত কোনো, বুঝেছেন?
শুনছিলেন যে এই মুহূর্তে আসলে পেঁয়াজের সরবরাহ অনেকটাই কম, কেননা এখন আসলে পেঁয়াজ আবাদের যেই কার্যক্রম, পেঁয়াজ আবাদের কৃষকরা যেই প্রস্তুতি নিচ্ছে সেটি চলছে। ফলে আর মোটামুটি মাস দেড়েক কিংবা মাস দুয়েক পর থেকে কিন্তু এই স্থানীয় পেঁয়াজ বাজার উঠতে শুরু করবে। সেই ক্ষেত্রে তখন দামটা অনেকটাই সহনীয় পর্যায়ে আসবে বলে জানিয়েছেন। সব মিলে আসলে পেঁয়াজের বাজারে উত্তাপ ছড়াচ্ছে বলাই যায়। স্মৃতি।
জিসান, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, বিজনেস টুডে এই পর্যায়ে সময় হলো আবার একটি বিরতি নিবার, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এবার জানিয়ে দেবো আপনাদেরকে সাপ্তাহিক পুঁজিবাজারে খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরেছে পুঁজিবাজারের সুযোগ বেড়েছে। সেখানে এই সপ্তাহেও বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দর সপ্তাহ ব্যবধানে সার্বিক লেনদেন বেড়েছে প্রায় হাজার কোটি টাকার বেশি। প্রথমে ডিএসইর খবরাখবর এক নজরে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই আমরা। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সাধারণ মূল্য সূচক প্রায় একশো বিয়াল্লিশ পয়েন্টে বেড়ে দাঁড়িয়েছে, সেখানে পাঁচ হাজার পাঁচশো সতেরো পয়েন্টে বেড়েছে ডিএস থার্টি এবং ডিএসই এস সূচক। গেল সপ্তাহে সার্বিক লেনদেনের পরিমাণ বেড়েছে, হাতবদল হয়েছে পাঁচ হাজার সাতশো উনত্রিশ কোটি টাকার শেয়ার। এর আগের সপ্তাহে লেনদেন হয়েছিল চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকার শেয়ার। হাতবদল হওয়া প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে দুশো আটষট্টিটি, কমেছে একশো পাঁচটি এবং অপরিবর্তিত রয়েছে মাত্র তেইশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। লেনদেনের ভিত্তিতে শীর্ষে ছিল সিটি ব্যাংক, হাতবদল করেছে মোট আটাশ কোটি একানব্বই লাখ টাকার শেয়ার। প্রায় চব্বিশ কোটি টাকার কিছু বেশি লেনদেন নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে মালেক স্পিনিং এবং তৃতীয় অবস্থানে ছিল বাংলাদেশ শিপিং কর্পোরেশন। প্রায় পঁয়তাল্লিশ ভাগ বেড়ে দর বৃদ্ধি তালিকায় শীর্ষে ছিল ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক। বত্রিশ ভাগ বেড়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এবং তৃতীয় অবস্থানে রয়েছে এনার্জি ব্যাংক পাওয়ার জেনারেশন। প্রায় তেত্রিশ ভাগ কমে দর পতনের তালিকায় ডিএসইতে শীর্ষে ছিল ফার্স্ট ফাইন্যান্স, দ্বিতীয় অবস্থানে ছিল ফরেস্ট ফাইন্যান্স এবং তৃতীয় অবস্থানে ছিল প্রিমিয়ার লিজিং অ্যান্ড ফাইন্যান্স। একই সাথে আমরা আপনাদেরকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের খবরাখবরও জানিয়ে দেবো। সিএসইতে মূল সূচক যেটি সিএসপি সেটি দুই দশমিক দুই এক শতাংশ বেড়ে দাঁড়িয়েছে পনেরো হাজার তিনশো সাতান্ন পয়েন্টে বেড়েছে সিএসসি এক্স এবং সিএসসি থার্টি সূচকও। লেনদেন হওয়া তিনশো তেত্রিশটি প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে দুশো দুইটি, কমেছে একশো এগারোটি এবং অপরিবর্তিত ছিল মাত্র বিশটি কোম্পানির শেয়ারের দর। সিএসইতে গত সপ্তাহে লেনদেনের ভিত্তিতে শীর্ষে ছিল শাহজালাল ইসলামী ব্যাংক, মোট আটত্রিশ কোটি নব্বই লাখ টাকার শেয়ার হাত বদল করেছে এই কোম্পানিটি। আঠারো কোটি উনিশ লাখ টাকার কিছু বেশি লেনদেন নিয়ে এর পরের অবস্থানে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক এবং তৃতীয় অবস্থানে রয়েছে অরিয়ন ইনফেশন। দর বৃদ্ধি তালিকায় সিএসইতে গত সপ্তাহে শীর্ষে ছিল ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক। এই প্রতিষ্ঠানটি দর বেড়েছে প্রায় বিয়াল্লিশ শতাংশের মতো। এরপরে রয়েছে যথাক্রমে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এবং রিপাবলিক ইন্স্যুরেন্স।
এবার আমরা একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্কের বেশিরভাগই অবৈধ, এমন রায় দিয়েছেন যুক্তরাষ্ট্রের আপিল আদালত। তারা জানিয়েছেন যে আইনি সংঘর্ষ সৃষ্টি করবে নতুন ট্যারিফ। জরুরি অর্থনৈতিক ক্ষমতার আওতায় আরোপ করা হয়েছে এই শুল্কটি, যে আইন পরিপন্থী আখ্যা দিয়েছেন মার্কিন আদালত। বলা হয়েছে প্রেসিডেন্টের এমন এখতিয়ার নেই, শুল্ক আরোপের এই ক্ষমতা রয়েছে কেবল কংগ্রেসের। অবশ্য চোদ্দই অক্টোবর পর্যন্ত কার্যকর হবে না আপিল আদালতের এই রায়। ওই দিন পর্যন্ত আদালতে উঠবে মামলাটি, সেখানেই হবে চূড়ান্ত রায়। আদালতের সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মতে এই রায় বহাল থাকলে তা যুক্তরাষ্ট্রকে ধ্বংসের মুখে ফেলবে। দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।